নমস্কার। ঘুম তো আসে না, রাত বেড়েই চলছে, কারণ বহু মানুষের ফোন, বহু মানুষের মেসেজ, আমার উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের, তারা বলছে, অসীমবাবু, চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা আমরা এসেছি, আমরা তো অধিকাংশ মানুষ ওপার বাংলার কোনো রকম কোনো প্রমাণপত্র নিয়ে আসতে পারিনি, রাতের অন্ধকারে পালিয়ে এসেছি, অথবা প্রমাণপত্র নিয়ে আসতে হবে এটা যে জরুরি এটাও আমরা জানতাম না, তাহলে হয়তো যে কোনো একটা কাগজ সঙ্গে করে নিয়ে আসতাম। আবার কেউ বলছে আমরা তো এসেছিলাম সেই পঁচাত্তর সালে, মা বাবা মারা গেছে, আমার জন্ম হয়েছিল এদেশে, ওখানে মা বাবার বাড়ি কোথায় ছিল জেলাটাই জানি, কোথায় কোন জমি জমা কে কার কাছে বিক্রি করেছে, কোন মুসলিম ভাই নিয়েছে, আমরা কি করে কাগজপত্র পাব? কারণ সিএতে বিষয়টা হচ্ছে তুমি যে তিনটি দেশের একটা দেশ থেকে এসেছো, আফগানিস্তান, বাংলাদেশ অথবা পাকিস্তান, সেই দেশের একটা প্রমাণ তোমাকে দিতে হবে, নয়টা প্রমাণের মধ্যে একটা প্রমাণ। আর তুমি যে হিন্দু, যেহেতু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সির জন্য এটা করা হয়েছে, হিন্দুত্বের প্রমাণ ওটা সহজেই দেওয়া যায়, ওটা যে কোনো পুরোহিত ব্রাহ্মণ লিখে দিলেও হবে, মতুয়া মহাসংঘের থেকে দিলেও হবে, ভারত সেবাশ্রম সংঘ দিলেও হবে, যে কোনো ধর্মীয় হিন্দুদের মন্দির থেকে তার মন্দিরের যিনি প্রধান রয়েছেন তিনি লিখে দিলে হবে তার প্যাডে। বেলুড় মঠ বলুন, সৎসঙ্গ বলুন, শ্রী শ্রীগুরু সংঘ বলুন। আর দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে যে তুমি এখানে বসবাস করছো, তার কুড়িটা প্রমাণের যে কোনো একটাই সবাই দিতে পারবে। প্রশ্ন হচ্ছে, তাহলে আমাদের ওপার বাংলার এই প্রমাণ চাইছে কেন? সিএর রুলসের মধ্যে এই প্রমাণ চাওয়ায় আমাদের তো বিরাট বিপদ। যদিও পরে শিথিল করেছে যে তুমি যখন আবেদন করবে তখন তোমার প্রমাণ সাবমিট করতে হবে না। আগে যেমন প্রমাণ ছাড়া আবেদনই করা যেত না, রিজেক্ট দেখাতো, এখন প্রমাণ ছাড়া আবেদনটা তুমি করতে পারবে, কিন্তু যখন হিয়ারিং হবে, তোমাকে ডাকবে, তখন প্রমাণটা হাতে নিয়ে যেতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন সত্য কথাটা আমি আপনাদের কাছে প্রকাশ করে যাচ্ছি। এখনও কিন্তু এই প্রমাণ লাগবেই না।
এইরকম কোনো ক্লজ কিন্তু সেখানে দেওয়া হয়নি। কারণ আইনে একটা লেখা থাকবে আর আমি একটা মিথ্যা কথা বলবো, এটা আমি পারবো না। দরকার হয় আমি রাজনীতি করব না বাবা, আমি কবি গান গেয়ে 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 খাবো, বাঁচবো, যা পাই তাই খাবো, খুদকুড়ো, কিন্তু আপনাদের সত্যটাকে আমি বলে দিচ্ছি। তাহলে আপনারা বলবেন বিজেপি আমাদের ক্ষতি করলো। না, বিজেপি ছাড়া কিন্তু এই CAA এইটাকে করে এবং রুলস করে লাগু করে অবৈধ অনুপ্রবেশকারী থেকে মুক্তি দেবার বান্ধব আপনার এই ভারতবর্ষে কোনো রাজনৈতিক দল নেই, সবাই এর বিরোধিতা করেছে। যদি কংগ্রেসের কথা বলি, কংগ্রেস তো হিন্দুদের চরম শত্রু, উদ্বাস্তু তো বটেই। তারা কত বড় ষড়যন্ত্র করেছে একটু শুনুন। কংগ্রেস শাসনেই কিন্তু পাকিস্তান, এই পাকিস্তান গঠিত হয়। কংগ্রেস শাসনেই বাংলাদেশ হয়েছে। কংগ্রেস শাসনেই তিনশো সত্তর ধারা কাশ্মীরে বলবৎ হয়েছে। সত্তর ধারা সম্পর্কে আপনারা জানেন। কংগ্রেস শাসনেই সংখ্যালঘু বিলে বিল, এটা কিন্তু কংগ্রেস শাসনেই আনা হয়েছে, পাশ করা হয়েছে। মুসলিম পার্সোনাল ল বোর্ড গঠিত হয়েছে এই কংগ্রেস শাসনে। সংখ্যালঘু মন্ত্রক গঠিত হয়েছে কংগ্রেস শাসনে। আগে কিন্তু ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র ছিল না, হয়েছিল পাকিস্তান আর এটা হিন্দুস্তান, এটা হিন্দু রাষ্ট্রই ছিল। কংগ্রেস আমলেই প্রয়াত শ্রীমতী ইন্দিরা গান্ধী উনিশশো ছিয়াত্তর সালে এটাকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করে। কিন্তু কেমন ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কংগ্রেস করেছে দেখুন, আপনারা ভেবে দেখুন একটু, যে হিন্দু ধর্ম শিক্ষার জন্য কোনো রকম কোনো স্কুল কলেজ পাঠশালা পর্যন্ত কোনো শিক্ষাকেন্দ্র তৈরি করা যাবে না। হিন্দু ধর্ম ব্যতীত আর সমস্ত ধর্মের শিক্ষা কেন্দ্র ভারতবর্ষে করতে পারবে। এটা কি ধর্মনিরপেক্ষ হলো? আপনারা ভাববেন আমি সংবিধান ছাড়া একটা কথাও বলছি না। তাহলে কংগ্রেস আমলেই সংখ্যালঘু বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, এই সমস্ত কাজ কংগ্রেস আমলেই হয়েছে। কংগ্রেস আমলেই ওপার বাংলার উদ্বাস্তুরা এপারে এসেছিল এবং কংগ্রেস আমলেই তারাই বলেছিলেন, গান্ধীজি, জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ, তোমরা যেদিন আসবে সেদিন ভারতের নাগরিকত্ব পাবে। এদের কি করা হলো বাংলায়, তারপর কাছাকাছি আমাদের বঙ্গভাষী ত্রিপুরা কিংবা আসাম, যেখানে বাংলা ভাষার সঙ্গে মিল আছে, এখানে মানুষকে না রেখে সে পাহাড় জঙ্গল কেটে তার মধ্যে পাঠিয়ে দিল, একদম বনবাসে পাঠিয়ে দিল এদের। এটাও কিন্তু কংগ্রেসই করেছে। এই জন্যে দেখুন আরও কতগুলো কথা আছে কংগ্রেস আমলে আরও যা যা হয়েছে, যদি আমি সেগুলো বলতে যাই অনেকক্ষণ লেগে যাবে। প্রাক্তন প্রধানমন্ত্রী মোরারজি দেশাই তার my life account বইতে পৃষ্ঠা নম্বর চারশো ছাপ্পান্নে লিখেছেন যে নেহেরুর যে হিন্দু ধর্ম কেন এটা আমি জানি না। <laughs> কারণ নেহেরু হিন্দুদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার জন্য হিন্দু কোড বিল আনার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন, কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল নেহেরুকে সতর্ক করে দিয়েছিলেন যে আপনি যদি আমার জীবদ্দশায় হিন্দু কোড বিল আনেন বা এটি নিয়ে চিন্তা করেন তবে তবে আমি কংগ্রেস থেকে পদত্যাগ করব আর এই বিলের বিরুদ্ধে রাজপথে নামব। তাই প্যাটেলের হুমকির কারণে নেহেরু ভয় পেয়েছিলেন। সর্দার প্যাটেলের মৃত্যুর পরেই কিন্তু সংসদে হিন্দু কোড বিল তিনি পাশ করেন। এ মারাত্মক মারাত্মক ঘটনা। এই বিষয়ে আলোচনার উপরে আচার্য জে বি কৃপালানি নেহেরুকে কমিউনিস্ট ও মুসলিম সমর্থক বলেছিলেন। তিনি বললেন, আপনি হিন্দুদের ঠকানোর জন্য জেনেও পড়েন, অন্যথায় হিন্দুদের আপনার মধ্যে কোনো হিন্দু দরদি কোনো ব্যাপারই নেই আপনার মধ্যে। আপনি যদি সত্যিই ধর্মনিরপেক্ষ হতেন তবে হিন্দু কোড বিলের পরিবর্তে আপনি সমস্ত ধর্মের জন্য কমন কোড বিল পাশ করানোর চেষ্টা করতেন। তাহলে কংগ্রেস কখনো আপনার বন্ধু হতে পারে না। কংগ্রেস চক্রান্ত করে সংবিধানে উনিশশো পঞ্চান্ন সালে লিখে দিয়েছে, যারা পালিয়ে দেশে আসবে তারা কখনো নাগরিকত্বের আবেদন করতে পারবে না, যারা পাসপোর্ট করে দেশে এসে না যাবে, সরকারকে না জানিয়ে থেকে যাবে, তারাও নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে না, তারা ইললিগেল মাইগ্রেন্ট, অবৈধ অনুপ্রবেশকারী। সেই দিক দিয়ে আমি সিপিএমকে একটু ছাড় দিতে পারি, কারণ এই যে যে মানুষগুলো এসেছে বামফ্রন্ট আমলে, এক মাস এলেও তাদের এক মাস আসার পরেই তাদের রেশন কার্ড করে দেওয়া, ভোটের কার্ড করে দেওয়া, প্যান কার্ড করা, এগুলো কিন্তু সিপিএম আমলে আমরা অতি সহজেই করে দিয়েছিলাম। এই জন্যে কিন্তু তারাও জানে, তারা শুধু করেছিল ভোটের জন্য, যে আমরা যদি এদের করে দেই তাহলে আমাদেরই ভোট দেবে। যেমন দিদিমণি জানে যে মায়েদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার যদি করে দেই, মায়েদের জন্য কন্যাশ্রী যদি করে দেই, তাহলে এই পশ্চিমবাংলায় পুরুষ এবং মহিলা ভোট এটা খুব বেশি ডিফারেন্স নয়, তাহলে মায়েদের ভোটটা পাবো। তাহলে এটা হচ্ছে একটা রাজনৈতিক কলাকৌশল। সিপিএম এটা করেছিল, ওটা করেছিল বলেও তবু মানুষগুলো আধার কার্ড, ভোটের কার্ড, প্যান কার্ড করতে পেরে, অবশ্য তখন আধার কার্ড ছিল না, রেশন কার্ড, ভোটের কার্ড, প্যান কার্ড করতে পেরেছিল। কিন্তু আমি এদেরকে বান্ধব বলতে পারি না, কারণ তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এরা তিনটে দলই কিন্তু এরা তিনটে দলই কিন্তু বিরোধিতা করেছে সিএএ এর। যখন এদের মুক্তি দেবার জন্য, এদের অবৈধ অনুপ্রবেশকারী তকমা থেকে মুক্তি দেবার জন্য এই সিএএ পাশ করেছিলেন, তোমার সমস্ত দল বিরোধিতা করেছে। কিন্তু এদের জন্মসূত্রে নাগরিকত্ব যখন খর্ব করার জন্য দু হাজার তিন সালে কালা কানুন আনা হয়েছিল, এরা সবাই তার সমর্থন করেছিল। এই জন্য বলবো যে বিজেপি ছাড়া উদ্বাস্তুদের বান্ধব কিন্তু কেউ নেই। এইবার আমি সত্যি কথাটা আপনাদের কাছে তুলে ধরছি। আমার প্রশ্ন হলো, অনেকে প্রশ্ন যেগুলো করছেন এটা আমার প্রশ্ন না, বলছে চোদ্দ সালের পরে যারা এসছে তাদের কি হবে? এই জন্যে দেখুন, আমার কিচ্ছু এখন আর বলার নেই। কেন জানেন? আমি সামান্য একজন এমএলএ। আমি বলবো উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, বর্তমান আমাদের মন্ত্রী মাননীয় শান্তনু ঠাকুর মহাশয় এবং এমপি শ্রদ্ধেয় জগন্নাথ সরকার মহাশয়, আপনারা নদিয়া জেলার মানুষ জগন্নাথদার বাড়িতে যান, দুই এক হাজার মানুষ গিয়ে জড়ো হয়ে বলুন, বিজেপির পতাকা হাতে করেই যান আপনারা। ঠাকুর বাড়িতে আপনারা মতুয়ারা লাল নিশান নিয়ে যান, যারা বিজেপি করেন বিজেপির পতাকা নিয়ে যান, কোনো অসুবিধা নেই, আমরা তো বিজেপিই করি। তাহলে আমাদের ওপার বাংলার এই যে যে প্রমাণ চাওয়া হয়েছে, আমরা কি করে দেব বলুন? তবে আমার মনে হয়, আমি যেটা বলেছিলাম যে অন্তত রুলস এটা তৈরি করার আগে ঠাকুর মহাশয়কে বলেছিলাম যে ঠাকুর মশাই আপনি একটু দেখে নেবেন রুলসটা কিভাবে হচ্ছে, আমার সমাজের মানুষ যেন কোনো রকম কোনো অসুবিধায় না পড়ে। ঠাকুর মশাই বলেছিলেন যে রুলস খসড়া করে ওটা আমার হাতে দেবে, গোসাই তোমাকেও দেখাবো, জগন্নাথ দাও দেখবে, তারপরে আমাদের যারা আমরা রয়েছি উদ্বাস্তু সম্প্রদায়ের এমএলএরা আমরা দেখব কোনো জায়গায় কোনো অসুবিধা আছে কিনা। কিন্তু সে কাজটি ঠাকুরমশাই করেননি, হয়তো উনি হাতে পাননি, হাতে পেলে নিশ্চয়ই করতেন, কিন্তু এইভাবে ঘুমন্ত অবস্থায় রাজনীতি করাটাকে আমি পছন্দ করছি না। আমি অসীম সরকার সবসময় উদ্বাস্তুদের পক্ষে। যেভাবে অনেকে বলে যে সিএতে যা লেখা আছে রুলসে তার পরিবর্তন করা যায় না, এটা ঠিক, কিন্তু আমাকে যদি ঠাকুরমশাই বলতেন তাহলে আমি একটা জিনিস লিখে রেখেছিলাম বাংলা, এটা এটা ইংলিশে এটা ট্রান্সলেশন করে আমার মাননীয় অমিত শাহজিকে, মাননীয় প্রধানমন্ত্রীজিকে দিলে ওনারা নিশ্চয়ই বুঝতেন এই কাজটি করা হয়েছে কিনা আমি জানি না। কারণ আমি লিখেছিলাম যে রুলসটা এইভাবে করা যায় কি না, সেটা কি লিখেছিলাম আপনাদের একটু পড়ে শোনাই। যদি এইরকম হতো যে দুই হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ সিএতে উল্লিখিত যে তিনটি দেশের ছয়টি সম্প্রদায়ের মানুষ, অর্থাৎ আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে যেসব হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি যারা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছে, তারা শুধু দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর বা তার আগের ভারতবর্ষে প্রবেশ করেছে এবং বসবাস করছে, তাতে রুলসের যে কুড়িটি প্রমাণের একটি চাওয়া হয়েছে তার একটি প্রমাণ দিতে পারলেই সে ভারতের নাগরিক বলিয়া গণ্য হইবে।
এইবার সে যে হিন্দু, তার জন্য একটা সার্টিফিকেট নিয়ে আসবে, আর সে যে বাংলাদেশ বা পাকিস্তান থেকে এসেছে তার জন্য তার সেলফ ডিক্লারেশন, এইটারই গুরুত্ব দেওয়া হইবে এবং এইটাই যথেষ্ট প্রমাণ বলিয়া মান্য করা হইবে। তাহলে সে হিন্দু যে, তার জন্য একটা প্রমাণ নিয়ে এলো যে কোনো আশ্রম থেকে, সংগঠন থেকে। আর দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে ঢুকেছে তার কুড়িটা প্রমাণের মধ্যে একটা দিতে পারলেই সে নাগরিক। আর সে ওই তিনটে দেশের একটা দেশ থেকে এসেছে, এটা সেলফ ডিক্লারেশনেই সবচাইতে বড় প্রমাণ বলে গণ্য করা হবে। এটা যদি লেখা হতো মনে হয়, তাহলে এই মানুষগুলো এক চান্সে মুক্তি পেয়ে যেত। এখন তো ভয় পাচ্ছে মানুষ, আমি কোথার থেকে দেব, কি করে এই প্রমাণটা দেব? আমি যে নাগরিকত্বের জন্য আবেদন করব, আবেদন করলে তো আমি ওপার বাংলার প্রমাণ দেখাতে পারবো না। তবু বলছি, যারা যারা পারেন তারা এনে দেখিয়ে দেখিয়ে সার্টিফিকেটটা করে নিন তাড়াতাড়ি করে। আর কি, দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পরে যারা ঢুকেছে, কারণ রুলসের মধ্যে বলা আছে তারপরে যারা আসবে তাদের বৈধভাবে আসতে হবে, এবং আইনের মধ্যেই বলা আছে, আগের থেকে আইন করা রয়েছে, এটা বৈধভাবে আসতে হবে, তবে তার পাঁচ বৎসর এখানে বসবাস করতে হবে পাসপোর্টটাকে সরকারের কাছে সারেন্ডার করে। পাঁচ বছরের মধ্যে তার যদি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি না থাকে তখন সরকার তাকে নাগরিকত্ব প্রদান করবে। এটা কিন্তু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, মুসলিম সবার সবার জন্য একই আইন। আমি এখানে একটা কথা বলবো, যদি রুলসে উল্লেখ করা যেত কিংবা একটা অর্ডার ছোট্ট করে বের করা হতো, ওটা রুলসের সঙ্গে নূতন অর্ডারটা পাশ করে জুড়ে দেওয়া হতো যে যারা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ওই তিনটি দেশের ছয়টি সম্প্রদায় যারা ভারতবর্ষে প্রবেশ করেছে তারাও আবেদন করিতে পারিবে, তবে আবেদনের দিন পর্যন্ত যেন সে যে ভারতে পাঁচ বৎসর বসবাস করিয়াছে তাহার একটি প্রমাণ সে দেখাতে পারে, তাহলে সেও আবেদন করে ভারতের নাগরিকত্ব নিয়ে নেবে। আরেকটি কথা যদি লেখা থাকতো যে অদ্যাবধি এই উদ্বাস্তু সম্প্রদায়ের অর্থাৎ ছয়টি সম্প্রদায়, তিনটি দেশ থেকে যারা ছয়টি সম্প্রদায়ের মানুষ এসেছে, অদ্যাবধি তাদের দ্বারাই যে সন্তান সন্ততি জন্মগ্রহণ করেছে ভারতের ভৌগোলিক এরিয়ায়, তারা প্রত্যেকেই জন্মসূত্রে ভারতের নাগরিক। এটাই তো আমাদের ছিল আগে, এই আইনটাই তো ছিল। এই আইনটা প্রথম পরিবর্তন করেছিল রাজীব গান্ধী, তারপরে দু হাজার তিন সালে পরিবর্তন হয়েছে। এটাকে উল্লেখ করলে তাহলে এই বাচ্চাগুলো বেঁচে যেত, কারণ এই বাচ্চাগুলো যারা জন্মগ্রহণ করেছে তারা জন্মসূত্রে নাগরিকত্ব পেত ওই ছয়টি সম্প্রদায় তিনটি দেশ থেকে আসা, কারণ এরা তো উদ্বাস্তু, এরা তো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, ওই দু তিনটি দেশের এরা ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়। এদের প্রতি আমার যদি দরদ থাকে, এদের নাগরিকত্ব সুরক্ষার বিষয়টা নিয়ে আমি যদি কোনো রকম কোনো কৃপণতা না থাকে, তাহলে এটা লিখতে কোনো বাধা আছে বলে আমি মনে করি না। এই কথাগুলো আমি আশা করব আপনারা মতুয়া উদ্বাস্তুরা, শুধু মতুয়া না, কালীভক্ত, কৃষ্ণভক্ত, রামভক্ত, হরিভক্ত যারা আসেন, উদ্বাস্তু নদিয়া জেলায় যারা বাস করেন, রানাঘাটের মধ্যে যারা আসেন, তারা আমার শ্রদ্ধেয় জগন্নাথদার বাড়িতে যান, আমি আপনাদের সঙ্গে থাকব। ঠাকুর বাড়িতেও আপনারা যান, ঠাকুরমশাইকে বলুন, কারণ মনে রাখবেন, না কাঁদলে কিন্তু মা ও দুধ দেবে না। আপনারা বিজেপিকেই ভোট দেবেন। আরে মা চড় দিলেও, মা শাসন করলেও সন্তান কি কখনো মায়ের আঁচল ছেড়ে দেয়? মা জল আনতে যাচ্ছে, সন্তান আঁচল ধরে টানছে, আমা আমি যাব। আরে না, তোকে নিয়ে যাওয়া যাবে না, তুই পিছল খেয়ে পড়ে যেতে পারিস, যা যা। মারছে, ছেলে কাঁদছে, কিন্তু আঁচলটা জড়িয়ে ধরে আছে। আপনারা বিজেপি আঁচলটাকে জড়িয়ে ধরে থাকুন, এবং একমাত্র বিজেপি ছাড়া কিন্তু আপনাদের এই কঠিন বিপদ থেকে উদ্ধার করার আর কেউ নেই, নেই, নেই। যেটা সত্য এটা প্রকাশ করলাম। আমি কদিন রাজনীতি করব তাও আমি জানি না, আপনারা যে কদিন করাবেন সে কদিন থাকবো, আপনাদের সঙ্গে আছি। তবে রাজনীতির জন্য, শুধু ওই শয়তানি বজ্জাতি করার জন্য, চুরি ছেঁচড়ামি করার জন্য, কাটমানি খাবার জন্য আমি কিন্তু রাজনীতি করতে আসিনি। আমি এসেছি উদ্বাস্তুদের নাগরিকত্ব সুরক্ষার জন্য এবং তাদের যে সন্তান সন্ততি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে তারা জন্মসূত্রে যেন অদ্যাবধি যারা জন্ম নিয়েছে তারা জন্মসূত্রে নাগরিকত্ব পায়, এবং যারা গতকালও এসেছে তারাও যেন নাগরিকত্ব পায়। আমার আন্দোলন এখানে। আপনারা জেগে উঠুন, আপনারা কাঁদুন, অর্থাৎ কি আন্দোলন করুন। কাঁদুন মানে চোখের জলে ভাষার কথা বলছি না, এটা উদাহরণ। না কাঁদলেও মায়ে দুধ দেয় না। ঠাকুরমশাই বাড়িতে আছেন, আপনারা যখনই থাকবে অন্তত দু চার হাজার মতুয়ারা ঠাকুর বাড়িতে যান না, মমতা ঠাকুর মহাশয়ের কিচ্ছু করতে পারবেন না। উনি হচ্ছেন চোরের দলের তহসিলদার, উনি হচ্ছেন এই ঠাকুর বংশের সবচাইতে কলঙ্কিত অধ্যায় উনি রচনা করেছেন। কারণ উনি একদিন বলেছিলেন যাদের ভোটের কার্ড আছে তাদের আবার নাগরিকত্ব কিসের, সব আছে। আবার উনি এখন বলছেন নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। এই জন্যে ওনার কথার কোনো মূল্য নাই, ওনার স্বাক্ষরেরও কিন্তু কিন্তু কোনো দাম নাই। আপনারা ঠাকুর বাড়িতে যান, আপনারা জগন্নাথদের কাছে যান, হাজার হাজার মানুষ গিয়ে দাবি রাখুন। আমি বলছি দু হাজার ছাব্বিশের আগে এইটাকে আদায় আপনারা করুন, তাই হলে আমাদের কঠিন বিপদের সম্মুখীন হতে হতে পারে। আপনাদের কাছে এই নিবেদন থাকলো। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, হরি বল, হরি বল, হরি বল।